আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের কিছু দুঃসংবাদ বা তোমাদের কিছু সাবধান বা সতর্কবার্তা দেব। সো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদের একটা দুঃসংবাদ জানিয়ে দিই। দুঃসংবাদ বলতে কি, তোমরা জানো তোমাদের বড় ভাই যারা পরীক্ষা দিল দুই হাজার পঁচিশ সালে আলিম এবং এইচএসসি বা যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট কিন্তু গতকালকে পাবলিশ করা হয়েছে। তোমরা দেখেছো কিনা জানি না। আবার রেজাল্টের খবরটা নিয়ে দেখো, প্রায় অর্ধেকের মতো শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। প্রায় সাড়ে পাঁচ লক্ষ শিক্ষার্থীর মতো কিন্তু দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষাতে ফেল করেছে। কেন ফেল করেছে আমি একটু পরে বলছি। সো এ থেকে তোমরা কি শিক্ষা নেবা সেটাও বলছি। সো বন্ধুরা, এবার কিন্তু বিগত বিশ বছরের চেয়ে রেকর্ড ভেঙে দুই হাজার পঁচিশ সালে এত পরিমাণ শিক্ষার্থী ফেল করছে, যা বিগত বছরগুলোতে দেখা যায়নি। আবার বিগত বছরগুলোতে এ প্লাসের সংখ্যাও কম, তোমার গোল্ডেনের সংখ্যাও কম এবং তোমার পাশের সংখ্যাও অনেকটাই কম কিন্তু। সো এ থেকে তোমরা কি শিক্ষা নিতে পারো বা তোমরা কিভাবে তোমাদের কি সতর্কবার্তাগুলো, এ সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। আমাদের এই চ্যানেলে কিন্তু তোমাদের পরীক্ষা রিলেটেড সকল আপডেট, তারপর তোমার পরীক্ষার সাজেশন, গুরুত্বপূর্ণ নোটস, পরীক্ষার কমন উপযোগী প্রশ্নগুলো সবকিছু কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। তো তুমি যদি আলিম এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমার লস নেই, অবশ্যই কিন্তু লাভ আছে তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সো বন্ধুরা, ভিডিও আমি মূল টপিকে যাওয়ার আগে তোমাদের কাছে একটা সাজেশন, আমরা যে তোমাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি সাজেশনটার সঙ্গে পরিচয় করে দিই। আমাদের সাজেশনের নাম হচ্ছে শিউরা প্লাস সাজেশন। সাজেশনের কি কি থাকবে? সাজেশনে থাকছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সম্পূর্ণ বই থেকে অ্যানালাইজ করে, মেন বই থেকে অ্যানালাইজ করে, বিগত কয়েক বছরের বোর্ড অ্যানালাইজ করে, কয়েকটা গাইড এবং সাজেশন অ্যানালাইজ করে আমরা শর্ট একটা সাজেশন তৈরি করেছি। সেই সাজেশনে কি কি থাকবে? শুধুমাত্র গুরুত্বপূর্ণগুলো, যা দুই হাজার ছাব্বিশ সালে আসার সম্ভাবনা বেশি, দুই হাজার ছাব্বিশ সালে দাখিল আলিম পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। আমরা আলিম এবং দাখিল দুটোর জন্যই সাজেশনটা তৈরি করেছি। তো তোমরা যারা আলিম পরীক্ষার্থী আছো, সাজেশনটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু এ প্লাস নিশ্চিত নিয়ে আসতে পারবা, তোমরা যদি সে অনুযায়ী লেখাপড়া করো। আমি বলছি না যে লেখাপড়া না করলেও এ প্লাস আসবে, অবশ্যই কিন্তু সে অনুযায়ী লেখাপড়া করতে হবে। আমরা যে শর্ট সাজেশনটা দিয়েছি, সেই স্টার আমরা যে আমাদের কোর্সে যে স্ট্র্যাটেজিগুলো রেখেছি, তারপর তোমরা দৈনিক পড়ার রুটিনটা রেখেছি, সে সকল কিছু তোমরা যদি ফলো করো, কোন যে কোনো শিক্ষার্থী যদি ফলো করে তাহলে ইনশাল্লাহ সে প্লাস নিয়ে আসতে পারবে। তারপর তোমার দৈনিক পড়ার রুটিন থাকবে আমাদের শিউরা প্লাস সাজেশনে, সেটা আমরা কোর্সের মতোই বললে চলে। এটা আমরা সম্পূর্ণ সাবজেক্টের শর্ট পিডিএফ দেওয়া হবে, তোমাদের বেশি কিছু পড়তে হবে না, শুধুমাত্র গুরুত্বপূর্ণগুলো যেগুলো কমন পড়ার সম্ভাবনা বেশি সেগুলো রেখেছি। দৈনিক পড়ার রুটিন থাকবে, তারপর তোমার থাকবে পরীক্ষায় কমন পাওয়ার টিপস, তারপর কিভাবে কমন না পড়লে লেখবা বা কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যায়, কিভাবে লিখলে এ প্লাস পাওয়া যায়, এ সকল কিছু সেই সাজেশনে থাকছে। সো এই সাজেশন সংক্রান্ত বিস্তারিত জানতে অথবা সাজেশনে কি কি থাকবে সে সম্পর্কিত জানতে অবশ্যই ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেই সাজেশনের সকল কিছু তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, তোমাদের এ থেকে কি শিক্ষা নেবা যে দুই হাজার পঁচিশ সালে যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে তা থেকে তোমাদের শিক্ষা কি? তোমাদের শিক্ষা হচ্ছে এখন থেকে তোমরা ভালো করে লেখাপড়া করো। আরেকটা কথা হচ্ছে কিন্তু জেনারেল এবং কারিগরি শিক্ষা বোর্ড হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজাল্ট কিন্তু আবার সবচেয়ে বেশি ভালো হয়েছে। আশা করি তোমাদের বেলা আরো ভালো হবে তোমরা যদি আগে থেকেই অর্থাৎ এখন থেকে একটু সিরিয়াস হও, ভালোভাবে লেখাপড়া করো, তোমাদের রেজাল্টগুলো কিন্তু আরো ভালো হবে। তোমরা কিন্তু ছাব্বিশ সালেও ফার্স্ট হবে। দুই হাজার পঁচিশ সালেও তোমরা ফার্স্ট হয়েছো, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা বোর্ড ফার্স্ট হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালেও যেন ফার্স্ট হয়, তোমরা সে অনুযায়ী পড়ো, সেই রুটিন তৈরি করে পড়ো। যারা আমাদের শিওরা প্লাস যোগ কোর্সে যুক্ত হয়েছে তোমরা তোমরা আমাদের যে রুটিনটা আছে, যে সাজেশনগুলো আমরা দিচ্ছি সেগুলো ফলো করো, ইনশাআল্লাহ তোমার সেখান থেকেই কমন পড়বে। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই কমেন্ট করতেছে যে ভাইয়া আমাদের প্রি টেস্ট পরীক্ষা কবে হবে? প্রি টেস্ট কিন্তু তোমাদের খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, কারণ প্রি টেস্ট তারপর টেস্ট তারপর কিন্তু ফাইনাল পরীক্ষা শুরু হবে। ফাইনাল পরীক্ষা কিন্তু একটু দেরি আছে, যেহেতু সামনে নির্বাচন, রমজান, তারপর তোমার আরো বিভিন্ন ঝামেলা হতে পারে, তার জন্য ফাইনাল পরীক্ষাটা কিছুটা পিছিয়ে, অনেক সময় আছে কিন্তু এখনো। তোমরা এই সময়টাতে যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমার ভালো রেজাল্ট করা সম্ভব। দুই হাজার পঁচিশ সালের মতো আহ শেষ মুহূর্তে গিয়ে পড়ো না, তাহলে কিন্তু জেনারেলের পোলাপান অনেক শিক্ষার্থী কিন্তু তারা এই পরীক্ষার এক দুই মাস আগে এসে পড়ালেখা শুরু করছে, তার জন্য কিন্তু অনেক শিক্ষার্থী আবার ফেল করেছে। সো তোমরা এখন থেকে সিরিয়াস হও, দৈনিক পড়ার রুটিন তৈরি করো, তারপর তোমরা মেন বইগুলো পড়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে রাখো, যাতে পরীক্ষার আগের দিন রাতে তোমাকে সম্পূর্ণ বই পড়তে না হয়। শুধুমাত্র যেগুলো মার্ক করেছো তোমাকে শুধু সেগুলাই পরীক্ষার আগের দিন রাত্রে শিখে যাবা। আর লেখাপড়া কিন্তু কয়েকটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে, শুধুমাত্র সারাদিন পড়লেই হবে না, অবশ্যই স্ট্র্যাটেজি ফলো করে পড়তে হবে। যেমন তোমাকে দৈনিক পড়ার রুটিন তো তৈরি করতেই হবে, তারপর তোমার তুমি পড়ার সময় এখন যে পড়বা, যে গুরুত্বপূর্ণগুলো তোমার চোখে পড়বে, মেন বই হোক বা গাইডের মধ্যে হোক, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হবে সেগুলো মার্ক করে রাখবা, কারণ পরীক্ষার আগের দিন রাত্রে কিন্তু সম্পূর্ণ বই পড়া সম্ভব না, বা পরীক্ষার দশ দিন পাঁচ দিন আগেও কিন্তু সম্পূর্ণ বই পড়া সম্ভব না, কারণ সকল বিষয়ে পড়তে হবে। তো এখন থেকে সেই গুরুত্বপূর্ণগুলো মার্ক করে রাখো। আর যারা মার্ক করতে পারবে না তারা আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু সম্পূর্ণ মেন বই গাইড অ্যানালাইজ করে বা বিগত বছরের বোর্ড অ্যানালাইজ করে কিন্তু সেই গুরুত্বপূর্ণগুলো রেখেছি, যেগুলো কমন পড়ার সম্ভাবনা বেশি। তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর যারা কোর্সে যুক্ত হবে না, আমি বলছি আমি বলছি না যে তোমাকে সেই শিওরা প্লাস সাজেশনের কোর্সে যুক্ত হতেই হবে। তোমার চাইলে, তোমার যদি ইচ্ছা করে তুমি যুক্ত হবে, না চাইলে কিন্তু তোমার মেন বই গাইড সেগুলো অনুসরণ করে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব।
কারণ প্রশ্নগুলো কিন্তু বাইরে থেকে করা হবে না, আর আমরা সাজেশনগুলো কিন্তু বইয়ের বাইরে থেকে করতেছি না, অবশ্যই কিন্তু বই এবং গাইডের মধ্যে থেকেই করতেছি। তোমরা চাইলে কিন্তু নিজেরাও সেখান থেকে একটু কষ্ট হবে বা একটু সময় লাগবে, কারণ সকল বই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বের করতে হবে, অনেকেই সেটা পারবে না। তার জন্য আমাদের শিওর প্লাস কোর্স। আরেকটা কথা হচ্ছে আমাদের শিওর প্লাস কোর্সের মূল্য কত, তারা কিন্তু এরকম অনেক স্টুডেন্ট আছে কিন্তু তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে আমাদের আপনাদের শিওর প্লাস কোর্সের মূল্য কত। আমাদের কোর্সের মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা। সো তিনশো টাকা তোমরা যারা এই কোর্সে যুক্ত হতে চাও তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে মেসেজ করো যে ভাইয়া আমি আপনাদের কোর্সে যুক্ত হতে চাই, তাহলে কিন্তু তোমাকে সেই শিওর প্লাস কোর্সে যুক্ত করে দেওয়া হবে। তাছাড়াও বর্তমানে কিন্তু আমাদের শিওর প্লাস কোর্সে একটা ডিসকাউন্ট চলতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কমিয়ে কিন্তু আমরা দুইশো পঞ্চাশ টাকা করেছি। সো তোমরা যারা যুক্ত হয়নি দ্রুত যুক্ত হয় না, ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী যুক্ত হয়েছে এবং তাদের এ প্লাস জার্নিটা শুরু করে দিয়েছে। সো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের এখন থেকে কি করতে হবে, দুই হাজার পঁচিশ সালের মতো ফেল ঠেকাতে হলে কি করতে হবে, কিভাবে পড়তে হবে, পরীক্ষায় কোন কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করতে হবে, এ সকল কিছু আশা করি বুঝতে পেরেছো। আরো অ্যাডভান্স লেভেলের স্ট্র্যাটেজিগুলো ফলো করতে চাইলে অবশ্যই কিন্তু শিওর প্লাস কোর্সে যুক্ত হতে হবে। সো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।